আসসালামু আলাইকুম। যারা পূর্ববর্তী নামজারি আবেদন করছেন কিন্তু বর্তমান আপডেট হওয়ার কারণে আর নামজারি করতে পারছেন না বা ভয় পাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। এবং পরবর্তীতে আমি আরও ডিটেলস ভিডিও বানিয়ে দেবো, তো শুধুমাত্র আপনাদের জানানোর জন্য ভিডিওটা বানানো। দেখেন এখানে আপনার প্রতিনিধি সিস্টেম আছে, আবেদনকারী গ্রহীতা তথ্য, তারপর জমির দাতা তথ্য, জমির তফসিল এবং দলিল সব কিছুই দেওয়া আছে। তো আগের মতোই যারা আগে আবেদন করতে পারতো এখন তারাও আবেদন করতে পারবে। এখানে হাতি ঘোড়া কিছু নাই, এখানে শুধু ফাংশনগুলো একটু আলাদা আলাদা করে দিচ্ছে। এবং সবচেয়ে সমস্যা হচ্ছে এখানে পিঠ দলিল অ্যাড করাটা। এখন এখানে মানে যারা আবেদন করবে সেটা তাদেরকে অংশ ভাগ করে দিতে হবে, মানে যারা ভূমি অফিসের নায়েব সাহেবদের কাছ ছিল তারা অনেকটা লাঘব করে দিচ্ছে। এবং আবেদন করতে গেলে আগের থেকে অনেক বেশি কাঠখড় পোড়াতে হবে, কারণ এখানে আপনাকে ওয়ারের সূত্রে অংশ বসাতে হবে, আপনার জমি দলিল, দলিলের পৃষ্ঠা, তারপর আপনার জমির দলিলের অরিজিনাল যে দলিলটা ওইটা আপনাকে স্ক্যান করে দিতে হবে, এপিট ওপিট করে দিতে হবে, মানে এগুলো দিতে হবে। পাশাপাশি জমির অংশ বের করা একটা কষ্টকর ব্যাপার, অনেকগুলো যখন মালিক থাকে তখন ওইটা হিসাব কষে বের করা একটা ঝামেলা বিষয় থাকে। তারপর হচ্ছে পিঠ দলিলের হিসাব বা ধারাবাহিকতা যে সিস্টেমগুলো থাকে ওগুলো খুব ভালোভাবে এখন অ্যাড করে দিতে হবে। এখন আর ওরকমভাবে আবেদন করা যাবে না। জাস্ট আমি আপনাদেরকে আবেদন করে দেখালাম আর কি। এবং পরবর্তীতে আমি একটা এ টু জেড আবেদন করে আমি আপনাদেরকে দেখাবো। এবং এখানে যে পরবর্তী স্টেপগুলো আছে, তফসিল আছে, ঘোষণা আছে, সব আগের মতোই, শুধুমাত্র এখানে টিকটা ক্লিক করে আপনি সাবমিট করে পেমেন্ট করতে পারলে হবে। তো সেক্ষেত্রে এখানে আগের এবং বর্তমানের কোনো পার্থক্য তেমন কিছুই নাই, শুধুমাত্র আপনার এই ড্যাশবোর্ড বা আপনার কালার চেঞ্জ বা এগুলো আর কি। তো সেক্ষেত্রে এগুলো আপনারা আগে আবেদন করছেন তারা এখনও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এখানে বোঝারও কিছু নাই। তো সেক্ষেত্রে আশা করি পারবেন। আর যদি না পারেন তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আর আমি এ টু জেড একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনারা ওয়ারের সূত্রে ক্রয়, হেবা, ডিগ্রি যেটাই হোক না কেন সুন্দরভাবে আপনারা সেটা দেখে দেখে আবেদন করতে পারবেন। এবং এখানে কোর্ট ফিটা আগে দেওয়া যাচ্ছে এবং ওই ভোটার আইডি কার্ডের মাধ্যমে দেওয়া যাচ্ছে, কোর্ট ফি সেভ করার দরকার হচ্ছে না। এবং এভারেজলি একটা ভালো ভালো খারাপ দুটো দিকে আমি আবেদন মানে বিস্তারিত বলবো। তো সেক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এবং আপনারা আবেদন করতে থাকুন, কোনো সমস্যা নাই। Server okay, just server open হয়েছে, এজন্য আমি আপডেটটা দিলাম। তো ভালো থাকুন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।